কথিত জুলাই ঘোষণা নিয়ে সন্তোষ নয়, ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে ইউনুস শিবিরে। বিশেষ করে তার নিয়োগকর্তা অর্থাৎ ছাত্ররা যে দলটি করেছে এনসিপি, এই এনসিপি এতটাই ক্ষুব্ধ যে ওই অনুষ্ঠানের দিনেই তারা কক্সবাজার চলে গিয়েছেন এবং অভিযোগ রয়েছে তারা একটা প্রভাবশালী দেশের এক ব্যক্তির বিশেষ আশীর্বাদ পেতে সেখানে গিয়েছেন। অন্যদিকে তাদের পরামর্শদাতা অনলাইন অ্যাক্টিভিস্টরা বিদেশ থেকে সুনির্দিষ্ট কোনো পরামর্শ তাদের দিচ্ছেন না, তাদের প্রত্যাশা পূরণ হচ্ছে না। তাদের অভিযোগ, তারা চেয়েছিলেন সংবিধানকে ওই দিন স্থগিত ঘোষণা করা হবে এবং ওই দিন এমন একটা ডিক্লারেশন দেওয়া হবে যে এই ডিক্লারেশনের ডকুমেন্টটা এটাই অস্থায়ী সংবিধান হবে এবং ধীরে ধীরে তারা দলটাকে গুছিয়ে নেবেন। গুছিয়ে নেওয়ার পরে সামরিক শাসকরা যেভাবে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করেছেন সেভাবে প্রতিষ্ঠিত করবেন। এভাবে অন্তত তারা দীর্ঘদিন ক্ষমতার মসনদে আরোহণ করবেন। ডক্টর ইউনূস তাদেরকে সেভাবে আশ্বস্ত করেছিলেন। তারা রাজনৈতিক দল করতে চায়নি, তাদেরকে নাকি উদ্বুদ্ধ করে দল করানো হয়েছে। এবং বিদেশে একটা গণমাধ্যমের সঙ্গে ইন্টারভিউ দেওয়ার সময়ও ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচন এত দ্রুত করা যাবে না, ছাত্ররা একটা দল করেছে, এই ছাত্ররাই তাকে নিয়োগ করেছিল, তাদের সেই দলটাকে গুছিয়ে নিতে সময় দিতে হবে। হঠাৎ করে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণার কথা ব্যক্ত করায় এনসিপি শিবিরে প্রচণ্ড হতাশা নেমে এসেছে। তাদের সেই স্বপ্ন যে পূরণ হচ্ছে না, এটা তারা বুঝতে পেরেছেন এবং ফেব্রুয়ারির নির্বাচন দেওয়া হবে এ বিষয়ে এনসিপির সঙ্গে নাকি ঘরোয়া কোনো ঘনিষ্ঠ বৈঠকে ডক্টর ইউনূস অথবা তার নীতি নির্ধারকরা আলাপ করেননি। সেই কারণে এনসিপি শিবিরের একটি অংশ ইউনূসকে বেঈমান, বিশ্বাসঘাতক, ক্ষমতালোভী, সুবিধাবাদী এভাবেই তারা অভিযুক্ত করছেন। এটা প্রকাশ্যে বেরিয়ে আসছে। এনসিপির গুরুত্বপূর্ণ নেতা হান্নান মাসুদ তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে বলেছেন যে ইউনূসের বিরুদ্ধে তারা আন্দোলনে যাবেন, দেশ অচল করে দেবেন। বিভিন্নভাবে তাদের যে ভীষণ ক্ষোভ, সেই আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণের মতো তাদের ক্ষোভ তারা প্রকাশ করে ফেলেছেন। তাহলে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে এনসিপির অবস্থা কি হবে? মিলিটারি, র্যাব, বিজিবি সহ বিভিন্ন প্রশাসন ব্যবহার করে তারা কোথাও মিটিং করতে পারছেন না। সারা দেশের একটি নির্বাচনী এলাকাও তাদের জন্য এখনো প্রস্তুত না। এইরকম অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচিত হওয়ার মতো কোনো পরিস্থিতি তাদের নেই। এজন্য ফেব্রুয়ারি নির্বাচনটা কার পরামর্শে ইউনূস দিলেন, এটা নিয়ে তাদের অভিযোগ। তাদের ধারণা, প্রভাবশালী দল বিএনপির পরামর্শেই ইউনূস এই কাজটি করেছেন। জামাত ইসলামী এই ডিক্লারেশনের সঙ্গে একমত না। জামাত চেয়েছিল ইসলামিক সমস্ত দলগুলোর ভিতরে একটা ঐক্য করে একটি বাক্সে ইসলামিক দলগুলোর সবার ভোটটা যাবে, ফলে ইসলামী দলগুলো একটা সরকার গঠন করবে। তারা সেইভাবে একটা আত্মপ্রসাদ গুনেছিল, কিন্তু সেক্ষেত্রে তারা চরমোনাই সহ বিভিন্ন জায়গার সঙ্গে ঐক্যবদ্ধ একটা প্রক্রিয়া সিল্ড আকারে হওয়ার পূর্বেই এই নির্বাচনের ঘোষণায় তারা হতাশ হয়ে পড়েছে। ফলে তারাও এই জুলাই ঘোষণার ঘটনায় তাদের অসন্তোষ প্রকাশ করেছেন। ছোট ছোট যে সকল দল প্রেস ক্লাবের সামনে বা টক শোতে অথবা সেমিনারে গিয়ে অনেক তত্ত্ব কথা বলতেন, তাদের ভিতর হতাশা নেমে আসছে। তারা কেউ কেউ তো প্রকাশ্যে বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হলে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া না হয় সেক্ষেত্রে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। তো বিএনপি আসলে তাদের কথিত মতে জুলাইয়ের যে স্বপ্ন, তাদের যে 5 আগস্টের স্বপ্ন, সেগুলি কি পূরণ হচ্ছে? তারা বলছেন পুনরাবৃত্তি হতে পারে অতীতে। তাছাড়া বিএনপি একসময় যে ভয়ঙ্কর অত্যাচার, নির্যাতন, দুর্নীতি বিভিন্নভাবে ঘটনার সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন, সেই জাতীয় পরিস্থিতির সৃষ্টি হবে কিনা, 10 ট্রাক অস্ত্র, 21শে অগস্টের গ্রেনেড হামলা, এভাবেই ছোট ছোট দলগুলোর ভিতর হতাশা নেমে আসছে। তারাও তাদের নিজস্ব শিবিরে চায়ের টেবিলে সব বিষয় নিয়ে আলোচনা করছেন। অন্যদিকে বাংলাদেশস্থ বিভিন্ন দেশের যে রাষ্ট্রদূতরা, তাদের ক্লাবের টেবিলেও এসব নিয়ে আলোচনা হচ্ছে যে হঠাৎ করে যদি এরকম কোনো কর্মসূচি নেয় আওয়ামী লীগ অথবা অন্যান্য দল, তাহলে কি ইউনূস নির্বাচন পরিষ্কারভাবে দিতে পারবেন কিনা, সেটা নিয়ে তাদের সংশয়। নির্বাচন দিলেও আওয়ামী লীগ এবং তাদের মিত্র দলদের বাদ দিয়ে যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকবে কিনা এবং সেই সরকারকে বিদেশ থেকে বা বড় বড় আন্তর্জাতিক ফান্ড যারা দেন তারা ফান্ড দেবেন কিনা, কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা একেবারে নুয়ে পড়েছে। বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় খাত যেটা পোশাক খাত, জনশক্তি রপ্তানি, সেটার অবস্থা খুবই খারাপ। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ একেবারে জিরোর কোঠায় এসেছে। বড় ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানগুলি যে অভিযোগ করছেন বাংলাদেশে, যেমন বিশ্ব ব্যাংকের দৃষ্টিতে বাংলাদেশের জিডিপির হার 3 পয়েন্টে নেমে আসতে পারে, যেটা বিপ্লবোত্তর বাংলাদেশে অর্থাৎ স্বাধীনতার পরেও এরকম অবস্থা ছিল না। এই পরিস্থিতিতে এই সরকার কিভাবে সামাল দেবে? বেকারত্ব, আর্থিক সমস্যা, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, বিচার বিভাগ, প্রশাসন, কোথাও কোনো নিয়ন্ত্রণ নাই। এইরূপ পরিস্থিতিতে তাহলে তাদের কথিত আন্দোলনের ফলাফল কি? এনসিপি শিবির ইতিমধ্যে বিভক্ত হয়ে পড়েছে। এনসিপির নেত্রী উমামা ফাতেমা, নীলা ইসরাফিল, আজমিরি বাঁধন সহ আরো অনেকে ভয়ঙ্কর অভিযোগ তুলছেন, যৌন হয়রানি থেকে শুরু করে প্রচণ্ড দুর্নীতি করছে এনসিপি, তাদের দ্বারা কল্যাণকর মঙ্গলজনক কোনো কিছুই হবে না এবং ছাত্রত্ব থেকে তাদের এই রাজনীতিতে আসা, ক্ষমতা আরোহণ করা, এগুলো নাকি তাদের কথা ছিল না। সব মিলে এনসিপি শিবির থেকে আস্তে আস্তে অনেকে সরে যাচ্ছে। তাদের তাত্ত্বিক উপদেষ্টা ফরহাদ মাজাহার, যাকে গফুর নামে অনেকে বলেন, তিনিও এখন কোনো সুনির্দিষ্ট পরামর্শ দিচ্ছেন না। অন্যদিকে বিদেশে থাকা অনলাইন অ্যাক্টিভিস্টরা, তারাও কি করণীয় এই মুহূর্তে এনসিপি সাথে পরামর্শ দিচ্ছেন না। কক্সবাজারে গিয়েও নাকি ওরকম কোনো পরামর্শ পান নাই। আর ইউনুসের ব্যাপারেতেও তাদের একেবারে আস্থাহীনতা সৃষ্টি হয়েছে। তাদের সঙ্গে আলাপ আলোচনা না করে হঠাৎ করে নির্বাচনের তারিখ দেওয়ায় তারা ভীষণভাবে নাখোশ। অন্যদিকে সেনাবাহিনীর বিরুদ্ধে তারা বিষোদগার করার কারণে সেনাবাহিনীর কাছ থেকে যে তারা অন্ধভাবে একটা সাপোর্ট পাবেন সেরকম পরিস্থিতিও এখন তাদের নাই। সবকিছু মিলে তাদের নিজের অভ্যন্তরীণ অবস্থাটা লেজে গোবর অবস্থা।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিভিন্ন দুর্নীতি, তার এপিএস এর আর্থিক কেলেঙ্কারি, বিমানবন্দরে অস্ত্র নিয়ে যাওয়া, তার বাবা নারী নির্যাতন সহ হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হওয়া, সেক্ষেত্রে তার প্রভাব রয়েছে, তার বাবা ঠিকাদারের লাইসেন্স করা, কমিশনের ব্যবসা করা, অন্যদিকে তিনি দায়িত্ব পালনকালীন সময় বারবার হেলিকপ্টারে চড়া, তার পোশাক পরিচ্ছদের পরিবর্তন হওয়া, অন্যদিকে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি পরিষ্কারভাবে এক বিএনপি নেতার কাছে বলেছেন যে এনসিপির প্রধান যিনি নাহিদ ইসলাম, সেটা তাদেরই ছেলে, তারাই গ্রোন আপ করছেন। অর্থাৎ এনসিপি যে তাদের বি টিম ছিল, এই অভিযোগটায় তিনি আরও স্বীকারোক্তি দিয়ে দিলেন। তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে, তার বাবা কিভাবে কমিশন এজেন্সি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। অন্যদিকে এনসিপির যে তাত্ত্বিক নেতা বলা হয় মাহফুজ আলম উপদেষ্টা, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, তিনি অস্ট্রেলিয়ায় অর্থ পাচার করেছেন এমন অভিযোগ। তিনি আবার সম্প্রতি একটা ভয়ঙ্কর শব্দ ব্যবহার করেছেন, তিনি বলছেন যে 1/11-এর আলামত তিনি দেখতে পাচ্ছেন। এই জাতীয় পরিস্থিতিতে বিএনপির ভিতরে একটা ফুরফুরে মেজাজ, যারা তারা খুব শিগগিরই ক্ষমতায় চলে আসবে, সেক্ষেত্রেও নতুন করে একটা আশঙ্কার সৃষ্টি হয়েছে। একটি গুরুত্বপূর্ণ বড় দেশ, তারা নাকি বিএনপির সম্ভাব্য প্রস্তাবিত যে প্রধানমন্ত্রী হতে পারেন তারেক রহমান, তার ব্যাপারে নাকি তাদের আপত্তি রয়েছে এবং তারা একসময় তারেক রহমানকে নিষিদ্ধ করেছিল তাদের দেশে এবং তারেক রহমান সম্পর্কে জঙ্গি আশ্রয়নে পৃষ্ঠপোষকতা সহ দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত এ জাতীয় অভিযোগে নাকি তার বিরুদ্ধে স্যাংশন দিয়েছিল। সেই স্যাংশন এখনো প্রত্যাহার হয়নি। সেই দেশটাই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে কলকাঠি নেড়েছিল। এটা ভারতীয় একটি পত্রিকা সহ বিভিন্ন বিদেশি গণমাধ্যমে এগুলো বেরিয়ে আসছে। তাহলে বিএনপি নেক্সট নেতৃত্বকে, বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ, তারেক রহমানের ব্যাপারে যদি তাদের রিজার্ভেশন থাকে তাহলে কি হবে? এটা নিয়ে বিএনপির অত্যন্ত সিনিয়র নেতারা যারা, তারা একান্তে বসেছেন এবং সেক্ষেত্রে তাদের ভিতরে একটা হতাশা দেখা দিচ্ছে। সবকিছু মিলে একটা চরম অনিশ্চয়তার ভিতর থেকে ডক্টর ইউনুস তার স্বার্থগুলি সিদ্ধি করে তার যে সুযোগ সুবিধা নিতে হবে, মামলা প্রত্যাহার করে নিতে হবে, ট্যাক্স মওকুফ করাতে হবে, 5 বছর তার অন্য প্রতিষ্ঠানে ট্যাক্স দিতে হবে না, গ্রামীণ ব্যাংকের মালিকানা রাষ্ট্রের কাছ থেকে নিরঙ্কুশভাবে নিজেদের অধীনে নিয়ে নেওয়া, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, আদম ব্যবসা লাইসেন্স, ডিজিটাল ওয়ালেট সহ যত সুযোগ সুবিধা ব্যক্তিগতভাবে নেওয়া দরকার সেগুলো নিয়ে তিনি কি তাহলে তাকে যারা এই ক্ষমতার মসনদে বসিয়েছেন তাদেরকে হতাশ করে ফেলে রেখে চলে যাবেন? এ আশঙ্কা এখন এনসিপির মধ্যে। তারা জামাত ইসলামের সঙ্গে ঐক্য করার ক্ষেত্রেও জামাত নাকি এখন তাদের খুব বেশি গুরুত্ব দিচ্ছে না। জামাত মনে করে এনসিপির 2-3টা সিট ছাড়া তাদের কোনো আসন পাওয়ার মতো অবস্থা নাই। আর এনসিপি মনে করে জামাতকে নিয়ে, জামাতকে তারা বিরোধী দল করে তারাই ক্ষমতায় যেতে চায়। কিন্তু পরিস্থিতি কি এমন জায়গায়? বিএনপির সঙ্গে দূরত্ব বেড়েছে, এনসিপির জামাতের সঙ্গে দূরত্ব বেড়েছে, ইউনুসের সঙ্গে দূরত্ব বেড়েছে। সেনাবাহিনী নিরঙ্কুশভাবে তাদের সমর্থন দেওয়ার মতো অবস্থায় নেই। ছোট ছোট দলের যারা বড় বড় তত্ত্ব কথা বলতেন টেলিভিশন টকশোতে, প্রেস ক্লাবে, তারাও এখন নতুন করে আর কোনো পথ খুঁজে পাচ্ছেন না। অনিশ্চয়তার দোলাচলে এখন ইউনুস সরকারের পরবর্তী অধ্যায়। বাংলাদেশস্থ বিভিন্ন হাইকমিশনের কর্মকর্তাদের ধারণা, আরেকটি অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে বাংলাদেশ। কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে এবং ইউনুসের নিয়োগকর্তাদের নাখোশ পরিস্থিতি, জামাতের অখুশি অবস্থায় কি নির্বাচন হবে, আদৌ কি কোনো নির্বাচন হবে, সেটাই এখন দেখার বিষয়। তবে এটা পরিষ্কার যে এনসিপি শিবির এবং জামাত শিবিরে প্রচণ্ড হতাশা নেমেছে। ডক্টর ইউনুসকে এখন তারা তাদের ভেতরে ভেতরে বিশ্বাসঘাতক, বেঈমান, সুবিধাবাদী এ জাতীয় শব্দে অভিষিক্ত করছেন।